সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্লাউজ কিভাবে সেলাই করতে হয়। এখানে গুতামের ঘর, গুতাম এবং টিকিন সহ সব কিছু আপনাদের পার্ট বাই পার্ট বুঝিয়ে দেওয়া হবে। এখানে আমি ব্লাউজ কেটে নিয়েছিলাম দুটি, তো সেখান থেকে আমি একটি ব্লাউজ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে ব্লাউজের প্রথমে এভাবে ধরার পর এক পাশটা টিকিন ছিল, আরেক পাশটা টিকিন ছাড়া ছিল, সেটাকে এইভাবে টিকিনের চিহ্নটা উঠিয়ে নিতে হবে। কারণ এই যে একটার উপর একটা এভাবে ধরে একটু ঘষা দিলে কিন্তু এই পাশের এই যে টিকিনটা হয়ে গেছে। তারপর হচ্ছে এই পাশের টিকিনটাও আমি দিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন, গোড়ার দিকে চড়া, মাথার দিকে চিকন। টিকিনের দেওয়ার নিয়ম হচ্ছে এরকম। তারপর হচ্ছে আমি একটি গলা এখানে নিলাম, নিয়ে এই পাশটা সেলাই করতে হবে। এই ব্লাউজের ভিতরে কোনো বক্রম দেওয়ার প্রয়োজন নাই। এইভাবে কাপড় দিয়ে গলা কাটিং করে এইভাবে সেলাই করে তারপর এইভাবে দৌড়ে এটার উপর এইভাবে রেখে সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। একদম বেশি সরানো যাবে না, ঠিকমতো দোনোটা কাপড় যাতে সমান থাকে সেভাবে দৌড়ে এইভাবে ঘুরিয়ে গোল করে রাউন্ড দিয়ে সেলাইটিকে দিয়ে দিতে হবে। তারপর ছোট ছোট এখানে কাট বসিয়ে দিয়ে একটি চাপ সেলাই এখানে দিতে হবে। তো দেখুন, আমি এই যে চাপ সেলাইটি এখন দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু ব্লাউজ সেলাই করতে পারেন না, আশা করছি আপনারা খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে পেছনের পার্ট। পিছনের পার্টে কিন্তু দুইটা খাড়া টিকিন হয়, আর সামনের পার্টে তো এই যে এখন দেখিয়ে দিব চারটা টিকিন হবে, চারটা চারটা করে দুই পাশে আটটা হবে। তো আবারও আমি সেমভাবে এই কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে এনে এই টিকিনের চিহ্নগুলোকে উঠিয়ে নিব। বেশি করে ঘষা দিলে পুরোপুরি উঠবো। তো দেখুন, এই যে এভাবে কিন্তু এই পাশেও উঠে গেছে, যাতে আপনারা বুঝতে পারেন এই জন্য আমি আরেকটু কষ্ট করে দিয়ে দিচ্ছি। এই তো এখন এই মাঝখানে যে ধরলাম ধরে এই পাশে নিয়ে আসতেছি এই টিকিনটা, এটা হচ্ছে দুইটা টিকিন একসাথে দেওয়া হয়ে গেল, কারণ এটার মাঝখানে কাটা পড়বে প্লেটের জন্য, ওই যে গুতাম গায়ের, এই জন্য হচ্ছে একটি হয়ে গেল। তারপর এই যে নিচের যে খাড়াটা, সেই টিকিনটা দেখুন গোড়ার দিকে চওড়া, মাথার দিকে চিকুন করে ধরে এরপর সেলাই দিয়ে দিলাম। এতে করে কিন্তু টিকিন হয়ে গেল। তো এইভাবে করে আবার এই যে সাইডের যে টেকিনটা সেটাও দিয়ে দিচ্ছি। একই নিয়মে দিবেন, তবে এইখানে একটু অন্য খাড়াটার তুলনায় একটু কম হবে ডাবানোটা, একটু চিকন বেশি হবে সেলাইটা। আর খাড়া ঠিকুনগুলোতে হচ্ছে একটু বেশি চওড়া হয়। তো এরকমভাবে আপনার একটা পুরাতন ব্লাউজ সামনে রেখে টিকিন দেওয়ার যে কী পরিমাণে ঢাবাইতে হয়, মানে সেলাইটা দিতে হয়, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আমি যে এইভাবে দিতেছি আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করে রিপিট করে দেখুন, ইনশাল্লাহ বুঝে যাবেন আশা করছি। তো হয়ে গেল কিন্তু আমার দোনো পাশে ব্লাউজে সামনের পাটে টিকিন দেওয়া, আর পেছনের পাট তো আগেই সেলাই করে রেখেছি। এখন সেমভাবে টিকিন দেওয়ার পর ওই পেছনের পাটটাতে যেরকমভাবে গলাটি সেলাই করে লাগিয়ে দিয়েছি, সেমভাবে আবার এই সামনের পাটের গলাটিও কিন্তু সেলাই করে নিলাম। আবারও সে এইভাবে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে গলার পট্টি বা গলার জয়েন লাগানো হয়ে যায়। কতটা সহজ তাই না? আশা করছি আপনারাও সহজে পারবেন। যদি আপনারা একবার সাহস করে দৌড়ে মনোযোগ দিয়ে সেলানো শুরু করে দেন, ইনশাল্লাহ যারা না পারেন তারাও পেরে যাবেন। তো এই ভিডিওটি যারা নতুন সেলাই কাজে তাদের অনেকটাই হেল্প হবে, কারণ অনেকেই কিন্তু ব্লাউজ সেলাই করতে চায় না, টিকিন দিব কীভাবে সেটা বোঝে না। তো দেখুন এখন হচ্ছে আমি এই পেছনের পাট আর সামনের পাট একসাথে রেখে শোল্ডার সেলাই করে নিচ্ছি। গলাটা মানে গলার যে বাড়তি কাপড়টা সেটা কিন্তু খোলা অবস্থাতে আছে। এখন মাঝখানে কেটে এখন ভাঁজ করে দিলাম, এতে করে সুন্দর একটি ফিনিশিং চলে আসবে আর কাঁচা যে থাকে সেটা বোঝা যাবে না। দেখুন এই যে ভেতরের দিকে চলে গেল আগলা যে জোড়াটা সেটা। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। এখন দুই সাইড সেলাই করে নিব, ব্লাউজের দুই সাইড সেলাই করে দিব, আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন আবার এই পাশটাও সেলাই করে নিচ্ছি। এইভাবে করে দোনোটা সাইড সেলাই করার পর সমান মাঝখানে কেটে দিতে হবে, মানে সামনের পাটে এদিকে খেয়াল রাখতে হবে। সামনের পাটে গোতামের ঘর আর গায়ের ঘরের করার জন্য এই মাঝখানে সমান মাঝখানে কেটে দিয়েছি। তারপর হাতা সেলাই করে আমি দেখাচ্ছি, হাতাটিও আমি লাগিয়ে নিব আর হচ্ছে গুদাম ঘরের প্লেটটিও আমি করে নিব। তো দেখুন এখানে আমি হাতা নিলাম, হাতা নিয়ে হচ্ছে সেলাই করে দিচ্ছি। 3/4 হাতা তো আমি দোনোখানেই মানে সেলাই দিয়ে দিচ্ছি চিকন করে। সামনে আপনারা চাইলে একটা দিতে পারেন, আমি দুটি সেলাই দিয়ে দিয়েছি। আর যেখানে হাতার অংশে মেপে নেবেন কতটা লাগে সেদিকে খেয়াল রেখে। আর এই যে এই সেলাইটা দেওয়ার সময় হাতার যে মোহরা সেটার সাথে মিলিয়ে সেলাইটি দিলে আরও বেশি ভালো হয়, কারণ কম বেশি হতে পারে। যদি কম হয় তাহলে বগলের এখানে জোড়া দিতে হবে। তো আমি হাতাটিকে কিন্তু এখানে ভাঁজপিট করে নিলাম। এই যে এরকমভাবে ভাঁজপিট করার পর হচ্ছে হাতা জয়েন করে নিব। তার আগে হচ্ছে তালপাট কেটে নিলাম। সামনের অংশে তালপাট হবে ব্লাউজের, যেহেতু আমি কাটিং করার সময় সামনের অংশে তা মানে সামনের যে পাটটা সেটাতে তালপাট কেটে দিয়েছিলাম। এখন হাতারও সেমভাবে তালপাট কেটে দিচ্ছি। এই যে আবারও দেখুন খেয়াল করে এরকমভাবে আমি ওই হাতাটা কিন্তু সেলাই করে ফেলেছি, আপনাদের বুঝাইতে পারি নাই। তো এখন আবারও এই হাতার সামনের অংশে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে ধরে ভিতরের দিকে হাতাটা বাসপিটের সাথে বাসপিট রেখে এরপর এই যে এইরকমভাবে ঘুরিয়ে গোল করে একটা সেলাই দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো আশা করছি কিভাবে হাতা লাগানো হয় সেটা আপনারা বুঝতে পারছেন। এইভাবে করে হাতা সেলাই করে নিতে হবে। আর এই তালপাট কাটার কারণে সামনে কোনো কাপড় ভুরিয়ে থাকবে না বা কুচকিয়ে থাকবে না, এইটা হচ্ছে বিষয়। আর আমি ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটি কাপড় নিয়েছি গুতামের প্লেটের জন্য, 2 ইঞ্চি চড়া নিবেন বা 2.5 ইঞ্চি চড়া এরকম নিয়ে সোজা একটি সেলাই দিয়ে দিলাম। দিয়ে এখন কাপড়টিকে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, এই যে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে এখন বাড়তি করে সেলাই দিচ্ছি। এই কাপড়টা যে ভাঁজ দিলাম সেটা এদিকে বাড়তি করে ভাঁজ দিয়ে সেলাই করেছি এই কারণে, কারণ এটা হচ্ছে গুতামের প্লেট। আর এই যে ঘাই যেটাতে হবে এটা হচ্ছে সেমভাবেই সেলাই করে নিচ্ছি, তবে এটার যে ভাঁজটা সেটা থাকবে সমান, মানে ভিতরের দিকে এই বাড়তিটা থাকবে না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই যে আমি সেলাইটাও দিয়ে দিয়েছি। তো দেখুন এখন এই যে বাড়তি রাখার কারণে এরকম হবে, মানে ওই যে প্রথম যেটা দেখালাম বাড়তি, আর উপরেরটা কিন্তু বাড়তি না, সমান করে সেলাইয়ে দিয়েছি ভিতরের দিকে। তারপর নিচের অংশে সেলাই করে নিয়েছি। যাদের এই সেলাইটা দেওয়ার আগে দেখতে হবে যে ঠিকঠাক আছে কিনা, তারা দেখে নিতে পারেন মাপটা, তারপর এই নিচের সেলাইটা দিবেন। একদম নিচের যে বর্ডারটা সেটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হাতেও সেলাই দেওয়া যায়, তবে সেটা আর কে করবে, এমনিতেই মেশিন দিয়ে এই সেলাইটি দিয়ে দিচ্ছি। এবং কি গলাতেও কিন্তু হাতে সেলাই করে নিলে একটু ফিনিশিং সুন্দর আসে, তবে সেই সময় আর নাই, কারণ এখন কেউই ব্লাউজ সেলাই করতে চায় না সেরকমভাবে, অনেকটা সময় লেগে যায় হাতে সেলাই করতে। তাই মেশিনেই কিন্তু এই যে গলার যে সেলাইটা, মানে গলার কাপড়টা তো আগলা তাই না, সেই কাপড়টাকে এখন আমি এই মেশিন দিয়েই সেলাই দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আর এতে করে এই সেলাইটাও ছোটে না। হাতে সেলাই করলে দেখা যায় অনেক সময় হাতের সেলাইটা ছুটে যায়, কয়দিন পরতে পারে কয়দিন পরতে পারে না। তো এইভাবে করে মেশিন দিয়ে সেলাই দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। তো দেখুন এই যে আমি হাতের যে সেলাইয়ের কথা সেটা আমি মেশিন দিয়ে সেলাই করে শেষ করে দিলাম। এখন শুধু হাতের কাজ বলতে থাকবে গুতাম লাগানো আর হচ্ছে ঘাই করা, এতটুকুই। আমি গায়ের ঘরটি দেখিয়ে দিচ্ছি, এরকম চিহ্ন করে নিতে হবে। দেখুন 5টা ঘর করে নিতে হবে, তাই 5টা চিহ্ন আমি এইভাবে কাপড়কে ভাঁজ দিয়ে দিয়ে করে দিলাম। আপনারা এখানে রিপিট করে দেখবেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি একটু ভিডিওটা টেনে দিয়েছি। আপনারা না বুঝলে মাপটা আমি কিভাবে নিলাম সেটা আপনারা রিপিট করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। মানেও হচ্ছে এখানে 5টা গুতামের গড় সমানভাবে করে নিতে হবে, যাতে পাঁচটা গুতাম যাতে সমান সমান থাকে, মানে কোনো জায়গায় বেশি, এক জায়গাতে ঘন, এক জায়গাতে পাতলা, এরকম বিষয়টা যাতে না হয়, তাহলেই হবে। দেখুন আমি কিন্তু গুতামের ঘর করে নিলাম, কেচির মাথা দিয়ে কেটে নিয়েছি। এখন সুই নিলাম আর সুতা নিয়ে সেলাই করে দিচ্ছি। চিরুনি সেলাই যেটাকে বলে সেরকমভাবে এখানে আপনারা সেলাই দিলেই কিন্তু ঘাই মোড়ানো হয়ে যাবে। আমি সহজ করে আপনাদের বলে দিলাম, এইভাবে করলেই কিন্তু হয়ে যাবে। যেই অংশে কাটাটা চিরুনি সেলাইটা সেইখানে এই চিরুনি সেলাইয়ের যে গিটুটা থাকে সেটা এখানে দিয়ে দিবেন। আসলে এখানে আমরা অন্য টেকনিকে সেলাই করি, আপনারা যাতে বুঝতে পারেন অনেকটা চিরুনি সেলাইয়ের মতো, তবে এটা অনেক ঘন হয়। আর কেটে নিয়েছি যেই কাঁচা অংশটা সেটাতে এরকমভাবে ঘন করে গিটু দিয়ে দিয়ে সেলাইটা দিলে এটা সুন্দর মতো হয়ে যাবে। আর এটাকেই বলে ঘাই মোড়ানো। তো এই যে এরকমভাবে প্রত্যেকটা গিটু যেন এই কাঁচ মানে কেটে নিয়েছি সেই অংশে পড়ে, উপরের অংশে পড়লে কোনো লাভ হবে না। এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই কাটা অংশটাকে সেলাইটা দিয়ে শেষ করতে হবে। এই হচ্ছে ঘাই মোড়ানো, মানে গোথামটা যাতে এখানে কোনো কাপড় লাগানোর সময় যাতে ছিঁড়ে না যায়, বড় হয়ে না যায়, এই জন্য অনেক সুন্দর করে মুড়িয়ে দিবেন, তাহলেই কিন্তু অনেক ভালো হবে। আর আজকাল মেশিনেও কিন্তু এটা করা যায়, তবে ওই যে শার্ট যেখানে করাইতে নেয় টেলার্সরা মার্কেটে নিয়ে যাওয়া যায়। আমাদের এখানে মার্কেটে ঘাই মোড়ানোর মেশিন আছে, তো সেখান থেকে করিয়ে আনা যায়। অবশ্য সেখানে আপনারা এরকমভাবে কেটে দিলে তারাও করে দিবে, তো তার আর দরকার হয় না। আমরা টুকিটাকি এখানে সেলাই করি, তেতেই চলে যায়। গুতাম লাগিয়ে নিয়েছি, আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।